ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে দেখাবো লেডিস স্নিকার শুজের কালেকশন। এক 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 সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো। কি এটা দেখাবেন? আচ্ছা দেখেন, এটা কিন্তু অনেক অনেক সুন্দর। ভাই এটা প্রাইসটা একটু বলে দিই, দুই হাজার টাকা প্রাইস।
এটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস থাকবে।
আমি এর পরের কালেকশনটা একটু দেখাবো।
এটার মধ্যে কালার হবে, এটা তিনটা কালার হবে। এটা খুবই সুন্দর কালার কম্বিনেশন, খুবই চমৎকার।
কালার কম্বিনেশনটা কিন্তু অনেক জোস।
প্রাইস থাকবে মাত্র মাত্র দুই হাজার টাকা।
প্রাইস হচ্ছে মাত্র, আগে ভাই জুতা দেখায় দাম বলেন।
এই দুই হাজার টাকা পড়বে।
হ্যাঁ, হাতে নিয়ে জুতা নিয়ে তারপর দাম বলবেন। দুই হাজার। এখন পছন্দ হয়েছে যে দুই হাজার, ঠিক আছে।
আর পছন্দ হচ্ছে জামা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক আছে।
হ্যাঁ, দুই হাজার।
হাতে জুতা নিয়ে তারপর দামটা বলবেন।
সাইজ কি লাগবে বলেন?
হ্যাঁ, সাইজ কত কত আছে আপনার?
সাইজ হবে আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ হবে।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। দাম কত পড়বে?
প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। নেক্সট,
তারপরে এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
মাত্র দুই হাজার টাকা প্রাইস।
জি জি, এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস,
আমি এরপরে দেখাবো, এটা পড়বে হচ্ছে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
দুই হাজার টাকা।
এরপরে দেখাবো,
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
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 এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস,
এটা পড়বে মাত্র দুই হাজার, দেখি এটা মাত্র দুই হাজার টাকা প্রাইস।
দুই হাজার।
নেক্সট,
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
তারপরে এগুলো আরো ডিজাইন আছে একদম আপডেট।
নেক্সট,
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা।
এটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
এটা পড়বে খুবই সুন্দর কালো কালার, এটার মধ্যে কালার হবে, পিঙ্ক কালার হবে। এটা পড়বে দুই হাজার টাকা।
এটা হচ্ছে দুই হাজার টাকা প্রাইস।
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা পড়বে।
এটা হচ্ছে মাত্র দুই হাজার,
এই কালোটা পড়বে দুই হাজার টাকা প্রাইস, খুবই সুন্দর।
এটা দুই হাজার টাকা প্রাইস, খুব সুন্দর,
এটার মধ্যে হোয়াইট কালার হবে, হোয়াইট কালারটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
পরে এগুলোর মধ্যে আরও ডিজাইন আছে, এগুলো পড়বে সেম প্রাইস দুই হাজার টাকা। এগুলো হাই কোয়ালিটি স্পিকার্স দুই হাজার টাকা পড়বে প্রাইস।
এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা করে।
এগুলো হবে দুই হাজার টাকা,
এগুলো হচ্ছে দুই হাজার টাকা,
দুই হাজার টাকা পড়বে। আর এগুলো পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
মাত্র পনেরোশো টাকা পড়বে।
তারপরে এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস,
এটা হচ্ছে পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। এটা আমাদের ব্ল্যাক কালার হবে, এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস,
ব্ল্যাক কালার যেটা, এটাও পড়বে হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা প্রাইস,
দেখেন কি সুন্দর, একটু শুজটা একটু ভালো করে দেখাইতে হবে ভাই, একটু ধৈর্য ধরি। হ্যাঁ দেখেন কি সুন্দর জুতা।
মাত্র পনেরোশো টাকা পড়বে।
হ্যাঁ পনেরোশো টাকা।
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা। নেক্সট,
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা প্রাইস।
আরো কালার হবে, ডিজাইন হবে।
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা প্রাইস,
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা পড়বে। এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো। আমি এটা একটু দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, এটা প্রাইস হচ্ছে পনেরোশো টাকা প্রাইস।
এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
নেক্সট,
আর এটা কালারটা দেখানো হয়েছে, প্রাইস হবে আসতেছে।
আমাদের কিন্তু নতুন নতুন স্নিকারের ডিজাইন আসতেছে।
আর আমাদের কিন্তু প্রতি সপ্তাহে আপডেট কালেকশন আসবে আর ইউনিক কালেকশন থাকবে।
হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, আল্লাহ রহমত দেখারও।
কারোর সাথে মিলবে না, কারো দোকানের সাথে মিলবে না, কারো পায়ে আপনার কেনার পরে কারো পায়ের সাথেও মিলবে না, এমন কালেকশন তো হবে।
আপনার দোকান থেকে যারা কিনবে তাদের সাথে তো মিলবে।
ওই তো দশ জোড়া দশ দিকে যাবো, ঠিক আছে?
ও আচ্ছা, প্রাইস বলেন।
আট জোড়া আট বিভাগে যাবো, ঢাকা বিভাগে এক জোড়া, ময়মনসিংহে এক জোড়া, চট্টগ্রামে এক জোড়া, হ্যাঁ নরসিংদী এক জোড়া।
আচ্ছা, কারণ আমরা কিন্তু বিশ্ব জুড়ে জুতা বিক্রি করতেছি, পুরো বাংলাদেশ জুড়ে বিক্রি করতেছি। এটার প্রাইস হচ্ছে,
এটা পনেরোশো টাকা প্রাইস।
হাতে জুতা নিয়ে দাম বলতে বলছিলাম ভাইয়াকে।
এই এটা বলে যাই, এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আচ্ছা, এটার প্রাইসটা বলি, কারণ আমি যদি আগে জুতা দেখি পরে দাম শুনি তাহলে তো আমি জানতাছি না কি হইলো।
মিস্টেক হয়ে যাবে। এই যে প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
হ্যাঁ, পনেরোশো টাকা প্রাইস। খুব সুন্দর সুন্দর জুতা, মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এই যে এটা পড়বে মাত্র,
আমাদের আপুরা কিউট কিউট আপুরা কিউট কিউট শুজ পরলে আরো সুন্দর লাগবে।
হ্যাঁ
আর এই জুতাটা বোরখা, থ্রি পিস সবকিছুর সাথে মানানসই,
স্কুল কলেজে পড়তে পারবেন, ইউনিভার্সিটিতে পড়তে পারবেন। এটা
ইউনিভার্সিটিতেও পড়তে পারবে। ভাইয়া বলছে যেহেতু এটাই ঠিক।
ঠিক, আমি যেটা বলছি এটা ঠিক।
নেক্সট। হ্যাঁ ঠিক।
এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আচ্ছা নেক্সট। ভাইয়া তো মুরব্বী মানুষ, ভাইয়া যেটা বলবে এটা তো অবশ্যই ঠিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাইয়া আমার থেকে দুনিয়া বেশি দেখছে না।
আমি তো জানতেছি যে এই জুতো কে কিনতেছে, কীভাবে করে কিনতেছে।
হ্যাঁ, আর কারা কিনতেছে, হ্যাঁ সেটাই।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটার প্রাইসটা বলে দেই, পনেরোশো টাকা প্রাইস।
এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস,
আমি নেক্সট এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই, পনেরোশো টাকা প্রাইস।
মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আমি এটা দেখাচ্ছি, এটা দুই হাজার টাকা।
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা পড়বে, দুই হাজার।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে দুই হাজার টাকা।
এটা আট ডিজাইন আছে, দুই হাজার টাকা পড়বে। এটা পড়বে মাত্র দুই হাজার টাকা পড়বে, দুই হাজার টাকা।
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা।
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা পড়বে।
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস। নেক্সট,
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা।
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা।
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
এটাও পড়বে মাত্র দুই হাজার টাকা।
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা।
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস,
এটাও পড়বে হচ্ছে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
দুই হাজার টাকা প্রাইস।
আমি এইটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই, আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আমি নেক্সট কালেকশন দেখাবো,
এই যে এটা হবে মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠাইশশো পঞ্চাশ টাকা প্রাইস, স্পেশালের উপর স্পেশাল।
স্পেশালের উপরে স্পেশাল, এটা কোয়ালিটি যেমন প্রাইস যেমন।
আচ্ছা আচ্ছা, নেক্সট
তারপরে এটা কালার তিনটা, এটা পড়বে আঠাইশশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠাইশশো পঞ্চাশ টাকা।
এটা পড়বে আঠাইশশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা ব্ল্যাক কালার,
এটা হচ্ছে ব্ল্যাক কালার। আচ্ছা নেক্সট,
সুন্দর জুতা এটা। পরে এটার মধ্যে আর কালার হবে, কত হবে, ডিজাইন হবে, একটু দেখাবো।
এটার প্রাইস হচ্ছে
এটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
দুই হাজার টাকা প্রাইস।
লেটেস্ট।
নেক্সট,
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
মাত্র দুই হাজার টাকা প্রাইস।
পরে এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন আছে, যে সব রকম আছে, সেগুলো প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা প্রাইস।
এটা পড়বে মাত্র এক হাজার টাকা প্রাইস, এক হাজার টাকা সস্তা সে মাত্র।
এটা হচ্ছে মাত্র এক হাজার টাকা প্রাইস,
এটা পড়বে মাত্র মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা প্রাইস,
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা প্রাইস,
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা প্রাইস।
খুবই চমৎকার, খুবই স্পেশাল হবে। এটা পড়বে মাত্র পনেরোশো প্রাইস। এটার মধ্যে অনেক ডিজাইন আছে পাশাপাশি, সবগুলো দেখা।
এটাও প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা।
তো আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাংকক বাজার, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number five by one two.
ব্যাংকক বাজার।
Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। আর আমরা আপনাদেরকে ভাইয়াদের ইউটিউব, ফেসবুক, টিকটকের অ্যাড্রেসটাও দেখিয়ে দিচ্ছি। তো এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন এবং এই টিকটকে, ফেসবুকে, ইউটিউবে ভাইকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।